টান টান উত্তেজনা, অপেক্ষার অবসান। অবশেষে টি টোয়েন্টি বিশ্বকাপ ট্রফি নিয়ে দেশে ফিরল ভারতীয় ক্রিকেট দল। বৃহস্পতিবার সকালবেলায় ছটার একটু পরে দিল্লি বিমানবন্দরে অবতরণ করে রোহিত শর্মাদের বিশেষ বিমান A I C twenty four W C. Flight থেকে নেমেই ট্রফি নিয়ে দিল্লি বিমানবন্দর থেকে একে একে বেরিয়ে আসেন টিম ইন্ডিয়ার সদস্যরা। বিরাট রোহিতদের দেখার জন্য সেই রাত্রি তিনটে থেকে দিল্লি বিমানবন্দরে ভিড়। রাতভর অপেক্ষার অবসানের পর সকাল হওয়ার কিছুক্ষণের মধ্যেই এলো সেই মাহেন্দ্রক্ষণ। রোহিত শর্মারা কাপ নিয়ে বিমানবন্দরের বাইরে বেরোতেই উচ্ছ্বাস বাঁধ ভেঙে গেল। এদিকে সমর্থকদের সামলাতে নিরাপত্তা রক্ষীদের রীতিমতো হিমশিম খেতে হয়। দিল্লি বিমানবন্দরের তিন নম্বর টার্মিনালের সামনে অপেক্ষা করছিল ভারতীয় দলের টিম বাস। বিমানবন্দর থেকে বেরিয়ে সোজা বাইরে এসে দাঁড়িয়ে থাকা টিম বাসে উঠে পড়েন ভারতীয় দলের সদস্যরা। বিরাট কোহলিদের গলায় ছিল বিশ্বকাপ জয়ের পদক। সমর্থকদের উদ্দেশ্যে হাতও নাড়লেন বিরাট। বিমানবন্দর থেকে ভারতীয় দল সোজা টিম হোটেলে চলে যান, আর সেখানেও তাদেরকে স্বাগত জানাতে করা হয় রাজকীয় আয়োজন। হোটেল কর্মী, শেফ থেকে শুরু করে ম্যানেজার সকলেই উপস্থিত হন বিশ্বজয়ীদের অভ্যর্থনা জানাতে। উল্লেখ্য, ফাইনালের পরে বার্বাডোসে ঘনায় দুর্যোগের ঘনঘটা। ঝড় হ্যারিকেনের প্রভাবে বন্ধ হয়ে যায় বিমানবন্দর, জারি করা হয় কারফিউ। হোটেলেই বন্দী হয়ে পড়েন ভারতীয় ক্রিকেটাররা। তীব্র ঝড়ের ফলে বার্বাডোস জুড়ে বিদ্যুতের ব্যবস্থাও বিপর্যস্ত হয়ে পড়ে। ভারতীয় দলকে নিরাপদে ফেরাতে ব্যবস্থা গ্রহণ করে বিসিসিআই। একই সঙ্গে ব্যবস্থা করা হয় এয়ার ইন্ডিয়ার এক বিশেষ চার্টার্ড ফ্লাইটের। অবশেষে বিশ্বজয় করে ঘরের ছেলেরা ফিরে এলেন ঘরে। প্রসঙ্গত, এই দিনই নরেন্দ্র মোদী ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলের সঙ্গে দেখা করতে চলেছেন এবং ক্রিকেটারদের অভিনন্দনও জানাতে চলেছেন। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর ভারতীয় দল চলে যাবে সোজা মুম্বাইয়ে। সেখানে আয়োজন করা হয়েছে এক মেগা রোড শোয়ের। এরপরে ওয়াংখেড়ে স্টেডিয়ামে যাবে ভারতীয় ক্রিকেট দল, আর সেখানে অধিনায়ক রোহিত টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি তুলে দেবেন বোর্ড সচিব জয় শাহের হাতে। Bureau report, Oneindia Bangla.